আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, bnp কিন্তু কঠিন অ্যাকশনে নেমে গেছে। bnp যুব দলের তিনজনকে অব্যাহতি দিয়েছে। দর্শক, অপরাধমূলক কর্মকাণ্ড ও জনবিরোধী আচরণের সুনির্দিষ্ট অভিযোগে যশোর সদর উপজেলা bnp র অধীনস্থ ইউনিটের দুই নেতা ও যুবদলের এক নেতাকে অব্যাহতি দেওয়া হয়েছে। অর্থাৎ তারা অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, যেটা জনগণ বিরোধী, জনবিরোধী কাজ। এটার সুস্পষ্ট প্রমাণ পাওয়ার সাথে সাথে তাদের তিনজনকে বরখাস্ত বা অব্যাহতি দেওয়া হয়েছে। দর্শক, এটা খুবই ভালো কাজ, যেটা হচ্ছে গিয়া bnp র জন্য পজিটিভলি কাজ করবে। আর তাদের উচিত যে এইসব যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি বা অপকর্মের সাথে জড়িত তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া, তাহলে এই ধরনের কর্মকাণ্ড থেকে সবাই বিরত থাকবে। শুধু তাদেরকে বরখাস্ত বা অব্যাহতি দিলেই চলবে না। দর্শক, মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর যশোর জেলা bnp র সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এবং জেলা যুবদলের আহ্বায়ক এম তমাল আহমদ ও সদস্য সচিব আনসারুল হক রানা স্বাক্ষরিত আরেকটি বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। দর্শক, bnp র পদ থেকে অব্যাহতি প্রাপ্তরা হলেন উপশহর ইউনিয়ন bnp র হুমায়ুন কবির এবং সদর উপজেলা bnp র আরবপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের সদস্য মনির হোসেন। এছাড়া মাদক, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে যুব দলের নগর শাখার যুগ্ম আহ্বায়ক মারুফ বিল্লাহ সিদ্দিকী সানিকেও অব্যাহতি প্রদান করা হয়েছে। খুবই ভালো কাজ করা হয়েছে, কারণ এই ধরনের অপকর্ম যারা করে তাদের bnp তে থাকার কোনো অধিকার নেই। কারণ এরা bnp র নাম ভাঙাচ্ছে, bnp র নাম ভাঙিয়ে চাঁদাবাজি করছে, যাতে bnp র সুনাম নষ্ট হচ্ছে এবং bnp র ভোট কমে যাচ্ছে। দর্শক, bnp র প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, মাঠ পর্যায়ে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত নেতাকর্মীদের বিষয়ে নজরদারি না রাখা এবং ঊর্ধ্বতন কমিটিকে অবহিত না করায় সংশ্লিষ্ট ইউনিটের নেতাকে জবাবদিহির আওতায় আনার জন্য সদর উপজেলা bnp কে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ ওনারা যার আন্ডারে ছিল, যাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, যে সকল বড় নেতার আন্ডারে ছিল, তারা কেন এই বিষয়গুলো উপর মহলে জানায়নি, সেজন্য তাকে জবাবদিহি আওতায় আনা হয়েছে। দর্শক, খুবই ভালো উদ্যোগ। দর্শক, হয়তোবা এটা tarek rahman এই বিষয়টি, উদ্যোগটি কঠোরভাবে নেওয়া শুরু করেছে। দর্শক, tarek rahman তো শুরু থেকেই বলতো সকল ধরনের অপকর্ম, চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে সকল নেতাকর্মীকে দূরে থাকার জন্য। এছাড়া অন্যান্য ইউনিটের নেতৃবৃন্দকে কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী কঠোর সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সমাজ বিরোধী চক্র মাঠ পর্যায়ে সক্রিয় হওয়ার চেষ্টা করছে এবং কিছু ক্ষেত্রে দলের নেতাকর্মীদের ব্যবহার করারও চেষ্টা চলছে। অর্থাৎ এইটা কিছু চক্র কাজ চালাচ্ছে। আমরা যেহেতু বিভিন্ন সময় দেখছি যে বিএনপির কোনো মিটিং মিছিল বা কোনো আলোচনা সভায় তারা হচ্ছে কি বক্তব্য দিতে গিয়ে জয় বাংলা বলে ফেলছে। অর্থাৎ এতে দেখা যাচ্ছে যে আসলে বিএনপির ভিতরে আওয়ামী লীগ ঢুকে পড়ছে। অর্থাৎ bnp কেন বুঝতে চাচ্ছে না যে আওয়ামী লীগের কোনো ঠাঁই এই বাংলাদেশে নাই, ঠিক আছে? তারা যেখানেই যাক, তারা যদি বিএনপিতে ঢুকে যায় তাহলে বিএনপির বড় ক্ষতি হবে। এই যে তাদের যে বেশ কিছু নেতাকর্মী রয়েছে যারা অপরাধের সাথে যুক্ত, ভালোভাবে চেক করলে দেখা যাবে আসলে এইগুলা আওয়ামী লীগপন্থী ছিল আগে থেকে, এখন আওয়ামী লীগের পতনের পর বিএনপিতে ঢুকেছে। এটা আমার বিশ্বাস। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। দর্শক, এই ধরনের কর্মকাণ্ডে জড়িত হলে যে স্তরের নেতা বা কর্মী হোক না কেন তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং প্রয়োজনে আইনের হাতে সোপর্দ করা হবে। দর্শক দর্শক যত বড় নেতাই হোক তারা যদি চাঁদাবাজি, জনবিরোধী কাজ, টেন্ডারবাজি, সমাজবিরোধী কাজের সাথে যুক্ত থাকে তাহলে অবশ্যই তাদেরকে সংগঠন থেকে বড় ধরনের শাস্তির ব্যবস্থা করা হবে, প্রয়োজনে আইনের আওতায় আনা হবে। দর্শক, এই বিষয়টি খুবই ভালো লেগেছে বিএনপির। এইভাবে bnp চললে আশা করা যায় তাদের খুব শীঘ্রই ভালো অবস্থানে পৌঁছাবে এবং নির্বাচনে খুব ভালো ফলাফল করতে পারবে। দর্শক দর্শক এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।